আল্লাহ রব্বুল আলামিনের নবী হাদিসে পাকের মধ্যে এলান দিচ্ছেন, উম্মত, এক মুসলমান অপর মুসলমানের উপর ছয়টা হক রয়েছে। ওই ছয়টা হকের মধ্যে এক নাম্বার হক হচ্ছে, আল্লাহর পেয়ারা নবী বলে, উম্মত, ইয়াউদুহু ইযা মারিদা। আল্লাহর পেয়ারা নবী বলে, যখন কোন মানুষ যখন অসুস্থ হয়ে যায়, আমাদের সমাজে অনেক মানুষ অসুস্থতা হয়ে যায়, আল্লাহর পেয়ারা নবী বলে, উম্মত, তোমার প্রতিবেশী মুসলমান ভাই যখন অসুস্থ হয়ে যাবে, তার সেবা করা, তাকে দেখতে যাওয়া, তার সেবা করা, এটা ওই অসুস্থ ব্যক্তি মুসলমানের উপর তোমার হক। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। এখন তো আমার মুসল্লি কেরাম বাবারা, চন্দনাইশের আশিক রাসূল ভাইরা, এখন তো আমরা দেখতে পাই আপন ভাই আপন ভাইকে অসুস্থ হলেও দেখতে যায় না। এই রকম অনেক মানুষ আমাদের সমাজে আছে না নাই? আর একটু জোরে বলুন, আছে না নাই? ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, জায়গা জমিনের দ্বন্দ্ব, মামলা মুকদ্দমার দ্বন্দ্ব, ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব হওয়ার কারণে ভাই মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেল, এমন ভাবে রোগাক্রান্ত হয়ে গেল, এলাকার মানুষগুলা বলতে লাগলো, ও আব্দুর রহমান, তোমার ভাই আর বেশিক্ষণ হয়তো দুনিয়ার জমিনের মধ্যে বাঁচবে না, দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে, অনেক বড় রোগে আক্রান্ত হয়েছে, ক্যান্সার হয়েছে, আনসার হয়েছে, পরেও ওই ভাইটা তাকে দেখতে যায় না, একমাত্র তার অন্তরের মধ্যে হিংসা জমাট রয়ে গেছে। সেই জন্য আমার মুসল্লি কেরাম বাবারা, ততক্ষণ পর্যন্ত মুসলমান হিসেবে আপনি মুসলমানের হক আদায় করেন নাই, যতক্ষণ পর্যন্ত আপনার প্রতিবেশী, আপনার ভাই, আপনার এলাকাবাসী অসুস্থ হয়ে গেল, তার সেবা যতক্ষণ পর্যন্ত করবেন না, তাকে যতক্ষণ পর্যন্ত দেখতে যাবেন না, ততক্ষণ পর্যন্ত মুসলমান হিসেবে মুসলমানের হক নষ্ট করলেন। সেই জন্য একজন মুসলমান হিসেবে অন্য মুসলমানের সেবা করা, রোগী ব্যক্তিকে দেখতে যাওয়া, তার সেবা করা, রাসূলুল্লাহ বলেছেন এটাই হচ্ছে তার হক। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন। আমার মুসল্লি কেরাম বাবারা, গভীর মনোযোগ, এই আলোচনা থেকে অনেক কিছু শেখার রয়েছে। আপনারা হেদায়েতের নিয়তে বসেন। আল্লাহ রব্বুল আলামিনের নবী বলতেছেন দ্বিতীয় নাম্বারের মধ্যে, খোদার কসম করে বলতেছি তোর জানাজা পড়তাম নয়, আল্লাহর কসম করে বলতেছি তোর জানাজা পড়তাম নয়। এইরকম আমাদের সমাজে অনেক মুসলমান আছে না নাই, যারা জানাজা না পড়ার শপথ নেই?
ভালো কাজের শপথ নিতে পারো না, আমি মদ জীবনে খাইব না আল্লাহর কসম, সুদ জীবনে খাইব না আল্লাহর কসম, জীবনে জেনা ব্যভিচারে লিপ্ত হব না আল্লাহর কসম, এটি এই শপথটা আপনি করতে পারলেন না। আপনি এমন শপথ কেন করলেন যেই শপথটা করার কারণে আপনার নিজের ভাই, আপনার এলাকার ভাই, আপনার মুসলমান ভাইয়ের হক আপনি নষ্ট করে ফেলেছেন? উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ, আরেকটু জোরে বলুন নাউজুবিল্লাহ। সেই জন্য আমার চন্দনাইশের ভাইয়েরা, খবরদার, এমন শপথ আপনারা করবেন না, তার জানাজায় উপস্থিত হব না। একজন মুসলমান, উনি সুন্নি মুসলমান, আশিক রাসূল মুসলমান, ওনার অন্তরে নবীর মহব্বত, নবীর ভালোবাসা, তাজিম মুস্তাফা থাকলে অবশ্যই অবশ্যই খবর পাওয়ার সাথে সাথে ওই মুসলমান ইমানদারের জানাজায় উপস্থিত হবেন। এই উপস্থিত হওয়াটা ওই ইমানদার মুসলমানের হক আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্যারা নবী বলেন, উম্মত, তৃতীয় নাম্বারের মধ্যে ওয়ায়ুজিবুহু ইযা দাআহু, যখন তো কোনো মানুষ তোমাকে আহ্বান করবে, যখন কোনো মানুষ তোমাকে ডাকবে, কোন মুসলমান যখন তার বিপদের সময়, কোন মুসলমান যখন অন্য মুসলমানকে যখন ডাক দিবে, ওই মুসলমান তার ডাকে সাড়া দেওয়া, এটাই ওই মুসলমানের উপর হক। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। এখন তো আমরা অনেকেই দেখতে পাই, একজন মুসলমান ভাই যখন বিপদের মধ্যে পড়ে, তখন আমরা তাকে শত্রু ভেবে আমরা একে অপরে হাসাহাসি করি, ঠিক কিনা বলেন না? আমরা একে অপরে হাসাহাসি করি। একজন মুসলমান বিপদে পড়লে আমরা তার বিপদ দেখে হাসাহাসি করি। একজন মুসলমান বিপদ দেখলে আমরা সব কিছু ভিডিও করে রাখি, এরপরেও তার বিপদে সাড়া দিই না। এইরকম মুসলমান যারা, তারা মুসলমানের হক নষ্ট করেছে। রাসূলুল্লাহ বলেন, যখন কোনো মুসলমান যখন বিপদে পড়বে, বিপদের মধ্যে সেটা রাত দুইটাই হোক, রাত তিনটাই হোক, যত রাত্রি হোক না কেন, যত দূর সময় হোক না কেন, ঘূর্ণিঝড়ের মধ্যে হোক না কেন, যেই মুসিবতের সময় যদি কোনো মুসলমান তার মুসলমান ভাইকে ডাক দেয়, ওই ডাকে সাড়া দেওয়া ওই মুসলমান ভাইয়ের উপর হক হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন। আপনাদেরকে কষ্ট হচ্ছে? শেষ করে দেব? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরো বেশি বেশি করে বসে আমল করার তৌফিক দান করুন। আরেকটু জোরে বলুন আমিন। আল্লাহর প্যারা নবী ডাক দিচ্ছেন উম্মতরে, ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহু। আল্লাহর প্যারা নবী বলতেছেন উম্মতরে, মুসলমান মুসলমানের উপর হক, ছয়টা হকের মধ্যে আরেকটা হক হচ্ছে মুসলমান মুসলমানকে সালাম দেবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন, মুসলমান মুসলমানকে কি দেবে? জোরে বলুন, সালাম দেবে না গালি দেবে? এখন আমরা সালাম দিনে নাকি অনেকে আছে সালামের বদলে কি দেয়? জোরে বলুন, কি দেয়? গালি দেয়। আল্লাহুম্মা, জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইয়ের গভীর মনোযোগ, বলতে চেয়েছিলাম একজন মুসলমান অপর মুসলমানকে সালাম দেওয়া আরেক মুসলমানের উপর হক। একজন মুসলমান একজন মুসলমান থেকে সালাম হিসেবে হক পাবে, তার হক হচ্ছে সালাম দেওয়া এবং ওই ব্যক্তির হক হচ্ছে সালামের জবাব দেওয়া। আল্লাহর প্যারা নবী বলেন, উম্মত, যদি কোন মুসলমানের সাথে যদি সাক্ষাৎ হয়ে যায় তখন তোমরা মুসলমান মুসলমানকে সালাম দেবে। একটু সামনে আসেন, ইয়া রাসূলুল্লাহ। পিছনের বাইরে একটু সামনে চলে আসুন, পিছনের বাইরে বসতে পারতেছে না, রাস্তায় অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, আপনারা একটু সামনে চলে আসুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার মৌতের যাতে না তাকিবে না আর দিবেন গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। আমার মুসল্লি কেরাম গভীর মনোযোগ। আরে আমার সুন্দর যুবক ভাইয়েরা, আশিক রাসূল ভাইয়েরা, বলতে চেয়েছিলাম একজন মুসলমান সালাম দেয়, সালামের মধ্যে আমরা প্রত্যেকেই বলি, বলুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা প্রত্যেকে সালাম জানান তো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম মানে শান্তি, আপনার উপর আল্লাহর রহমত, আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক। একজন মুসলমান সালাম দেয় আর অপর মুসলমান সালামের জবাব দিচ্ছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপরও শান্তি এবং রহমত বর্ষিত হোক, আল্লাহ রব্বুল আলামিনের শান্তি বর্ষিত হোক। একজন মুসলমান অপর মুসলমানের শান্তি কামনা করবে, আর একজন মুসলমান সালামের জবাবের মাধ্যমে ওই অপর মুসলমানের উপর শান্তি কামনা করবে। এই রকম মুসলমান মুসলমানকে যদি সালামের রেওয়াজ যদি জারি থাকে, সালাম যদি আদান প্রদান হয়, তাহলে সমাজের মধ্যে কখনো দ্বন্দ্ব থাকবে না, সমাজটা শান্তিময় সুষ্ঠুময় করে দিবেন। বলুন কে?
আরেকটু জোরে বলুন, কে? হাঁচি দিবে, তখন তোমরা বলবে ইয়ারহামুকুমুল্লাহ। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হাঁচির উত্তর আপনারা পাইছেন তো? হাঁচির উত্তর, হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলবেন, আর পাশে কেউ শুনলে, কেউ দেখলে আপনারা দোয়া পড়বেন। আল্লাহ পাক কবুল করুন, প্রত্যেকে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। এরপরে আল্লাহ রসুল বলতেছেন, পরিচিত অপরিচিত, তোমার পরিচিত হোক অপরিচিত হোক, আল্লাহ রসুল বলতেছেন, ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা। আল্লাহর পেয়ারা নবী বলতেছেন, পরিচিত অপরিচিত মুসলমানের জন্য সবসময় তোমরা কল্যাণ কামনা করবে। সুবহানাল্লাহ। ফিলিস্তিনের মধ্যে মুসলমান নির্যাতিত হয়, আমার বাংলার মুসলমান তাদের জন্য দোয়া করে, আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? এই তাদের জন্য দোয়া করা, পরিচিত অপরিচিত মুসলমানের কল্যাণ কামনা করা। ফিলিস্তিনের জমিনের মধ্যে মুসলমান নির্যাতিত হলে বাংলার মুসলমানরা সেই আঘাতপ্রাপ্তে আঘাতপ্রাপ্ত হওয়া এবং তাদের কল্যাণ কামনা করা, এটা মুসলমান হিসেবে মুসলমানের হক। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ।